জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। আমার এই যে সমস্ত এলএলবি স্টুডেন্ট 2025 সালত অ্যাডমিশন হচ্ছে। 19 সালে একটা ব্যাচ অ্যাডমিশন হচ্ছে, ও অলরেডি ওকালতি করবার লাগছে। তারপরে 2020 সাল এমন করি অ্যাডমিশন হয়ে আছে। আর এগুলা যে স্টুডেন্টগুলা আছে আমার এই ভূখণ্ডের দক্ষিণ দিনাজপুর থাকিয়া কুচবিহার পর্যন্ত যে স্টুডেন্টগুলা দেখবা লাগছেন, এগুলা এলাহাবাদ প্রয়াগরাজত অ্যাডমিশন হচ্ছে সব বিএ এলএলবি, এলএলবি। দেখতে পাচ্ছেন। এমরা এই যে আমার যে মহারাজা আছে, মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়, যে পঞ্চাননের যে অসমাপ্ত কাজগুলো ছিল সেগুলো সমাপ্ত করার জন্যে আজকে পঞ্চানন নিজে একজন ছিলেন উকিল, এলএলবি পড়ছে। আর সেই সুবাদে যেহেতু তার কাজগুলো সমাপ্ত হয় নাই, এই যে অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য মহারাজ অনন্ত রায় এগুলো অ্যাডমিশন করেছে। এমন করে প্রতি বছর অ্যাডমিশন হতে থাকবে আর আমার ব্যাচ বেরোতে থাকবে এই ভূখণ্ডের। দেখিবার পাওয়া লাগছে।